আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 26শে জুন 2025। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ের ছাত্রদের খানার প্রস্তুতি চলতেছে। আজকের খাবার হলো ইনশাআল্লাহ গরুর বিরিয়ানি আর হলো জর্দা সাথে। এই দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা, অনেকের কিছু ছাত্র দেওয়া হয়েছে আর কিছু ছাত্র এখনো এই নিতেছে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় আমাদের এখান থেকে একবারেই সম্পূর্ণ সব এতিম, অসহায়, গরিব বাচ্চাদেরকে পড়াশোনা করানো হয়। এদের খানা, থাকা, জামাকাপড় সহকারে একমাত্র আপনাদের দান অনুদান, আপনাদের সহযোগিতার উসিলায় মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। তা আপনারা ইনশাল্লাহ যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই মাদ্রাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের এতিম, অসহায়, গরিব বাচ্চাদের জন্য সর্বোচ্চ দান করার চেষ্টা করবেন। আমাদের ঠিকানাটা হলো ঢাকা হাজারীবাগ 110 শাহজাহান স্যার রোড, শাজাহান মার্কেট, পঞ্চম তলা, হাজারীবাগ, বেরিবাদ, ঢাকা। মোবাইল নাম্বার 01716183235। এটার ভিতরে বিকাশ নগদ আছে। ইনশাল্লাহ আপনারা অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন এতিম, অসহায়, গরিব, দরিদ্র বাচ্চাদের জন্য। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।